দেখলাম শ্বশুরের পারলৌকিক কাজের সামগ্রী নিয়ে শ্বশুরবাড়ি যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হল জামাইয়ের সোমবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ির মহানন্দা ব্যারেজ এলাকায় দুর্ঘটনার পর বেশ কিছুক্ষণ ধরে রাস্তার মাঝ বরাবর পড়ে থাকে ওই ব্যক্তির মৃতদেহ খবর পেয়ে জলপাইগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় মৃত ব্যক্তির নাম সুভাষ রায় তার বয়স ৪৫ বছর মৃত ব্যক্তি শিলিগুড়ি মহকুমার ফাঁসি দেওয়ার রাবভিটা এলাকার বাসিন্দা জানা গিয়েছে তার শ্বশুরমশাই তিন দিন আগে মারা গিয়েছেন শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধের কাজের আলোচনা সহ কিছু পারলৌকিক কাজের সামগ্রী নিয়ে সোমবার সন্ধ্যায় ফুলবাড়িতে তার শ্বশুরবাড়ি আসছিলেন সেই সময় ফুলবাড়ির মহানন্দা ব্যারেজ এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয় জামাইয়ের ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে দুই পরিবারে এসে দেখলাম যে পড়ে আছে কিন্তু মৃত অবস্থায় অ্যাক্সিডেন্ট হয়েছে হ্যাঁ কোন জায়গায় এটা হচ্ছে মহানন্দা ব্যারেজ লোকটা ভ্যান চালাতেন ওনার শ্বশুরে এইখানে ঘটনা মারা গেছেন কালকে তিন কাজ আছে

নাম ওই যে টেপু উনি বললেন না না আমরা তো পরে আসলাম এখন কি দিয়ে গাড়ি কোন গাড়ি দিয়ে ইয়ে করছে না করছে এটা তো সেটা বলতে পারবো না আমি শুনলাম যে আমার ভাইরা ওখানে অ্যাক্সিডেন্ট করছে তারপরে দৌড়ে আসলাম আমি তারপরে আসি তো দেখি তো পুরা ডেট আমার ভাইরা হবে হ্যাঁ ও আমার শ্বশুর মারা গেছিলো হ্যাঁ কালকে তো তিন তিনশন আছে তো আজকে সন্ধ্যায় ওখানে যাবে আর কি আমার শ্বশুর ওর ওনার যেটা শ্বশুর হ্যাঁ কাকা শ্বশুর হবে আর কি হ্যাঁ ওনার কাকা হ্যাঁ শ্বশুরবাড়ি যাচ্ছে আর কি যে আজকে সন্ধ্যায় আমরা ওখানে বৈঠক করব কাকে কিভাবে মানে ব্যবস্থা করব আর কি যাওয়ার পথে যাওয়ার পথে দুর্ঘটনা ঘটেছে এটা আমি বলতে পারবো না আমি তো পরে আসলাম উনি ওই যে তিন চাকা ভ্যান নিয়ে যাচ্ছে আর ভ্যান নিয়ে হ্যাঁ ফাসু মোটামুটি চল্লিশের উপরে হবে